আসসালামু আলাইকুম, কি খবর সবার? একদম গ্রামের ভিতর দিয়ে চলে আইছি, নির্জন গ্রাম। হ্যাঁ, এই যে গ্রাম, গ্রামের আশপাশ নাই, কিন্তু গ্রাম মাঠের মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর পরিবেশ। এরকম পরিবেশ পাওয়া খুবই দুর্লভ। যখন গার্লফ্রেন্ড ছিল আমার, হয় একটা ছিল, তখন ঘুরে বেড়ার জন্য জায়গা পেতাম না, সময় হতো না। আর এখন দরকার নাই কারো, এক একা ঘুরতে মজা। বিয়ার পর বউ নিয়ে এলেই হবে। কি কইস দোস্ত? মানে গ্রামের যে একটা সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ, অস্থির। আর এত পরিমাণে আলু, সেই সেই চারিদিক খালি আলু আর আলু। আলু ছাড়া কোনো কথা হবে না। আগে মানুষ বলতো মাছে ভাতে বাঙালি। আসলে সময়ের সাথে সাথে যে সব পরিবর্তন হয়ে যায়, কিন্তু এই কিছু কিছু কথা আছে এটা পরিবর্তন হয় না, এই জিনিসটা খুব খারাপ। এসব জিনিস পরিবর্তন করা উচিত। মনে করেন আগে মানুষ মাছ পেত খাল বিল সব জায়গা, এখন তো খাল বিল নাই, এটা একটা অসামাজিক হয়ে গেছে খাল বিল। এখন খাল বিল নাই, কিচ্ছু নাই। এখন পাট যে মানুষ ভিজাবে সে পানি পায় না। এখন ডায়লগ ওটা নাই, এখন হিসাবে বইয়ের পাতা চেঞ্জ করার দরকার। এখন আমরা আলু ভাতে বাঙালি, আমরা আর মাছে ভাতে বাঙালি নাই, বুঝলেন? দেখছেন, হ্যাভি জায়গা, হ্যাভি। মাঠের মাঝখানে একটা গাছ, হ্যাঁ, তিন মাথা মোড়, হ্যাভি সুন্দর। দাঁড়া, একটা ছবি টবি তুলি। ওই পার ওটা দা।